বিসমিল্লাহির রহমানির রহিম। এখন টলিতে তেল ভরছি।
1 লিটারে তাহলে কয় বিঘা বোয়া যায়?
এখান থেকে 4 খাপ দেওয়া যাবে, 5 খাপ।
1 লিটারে নাকি?
হুম।
আজকের তেলটা খুব দারুণ, খুব সুন্দর তেল।
খুব সুন্দর।
তবে এই তেলের একটা ব্যবসা আছে কিন্তু, কিছু কিছু দোকানদার আছে আমাদের গ্রাম অঞ্চলে, মানে লিটারে 50 গ্রাম করে 25 গ্রাম করে কম দিয়ে দেয় নাকি? কয় গ্রাম করে দেয় কম?
অল্প কিছু কম দিয়ে দেয়।
আর কিছু কিছু আবার এই খরিদ্দার আছে, তারা ওই তেলের মূল্য দিচ্ছি বলে নিয়ে ওইরকম 6 মাসে 1 বছরে আবার টাকা দেয় না নাকি?
না, ঘুরে ছেড়ে যায় হালকা।
হ্যাঁ, এই কারণে কিছু দোকানদারও আছে দুর্নীতিবাজ এবং কিছু খরিদ্দারও আছে দুর্নীতিবাজ নাকি?
হ্যাঁ।
আবার অনেক দোকানদার ভালো আছে, আবার অনেক ফ্রেশ খরিদ্দারও আছে। আজকে সকালে তাহলে কয় গাড়ি হইল?
এই 4-5টায় যাচ্ছে।
5 নাকি? এখন আমাদের অঞ্চলে 2000 টাকা বিঘা চলছে কিন্তু। ওই ছোড়াটা দেখো, একটা হাত নেই কিন্তু তাও ধান তোলা কাজ করে। এই কারণে বসে থাকতে নেই, বসে থাকা মানে খুব, সবাই কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। আর সবাই যখন কাজ করবে তখন মানুষের হাতে টাকা পয়সা চলে আসবে, আর চলে আসার পরে মানুষ স্বাবলম্বী হয়ে যাবে। এবং সেখান থেকে অনেক জ্ঞানী গুণী শিক্ষিত ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং মহাজ্ঞানী পণ্ডিত তৈরি হবে ধীরে ধীরে দেশে। কি?
কর্মে মানুষের ভাগ্য ঘোরে, পরিশ্রম করলে বৃথা যায় না।
মানে ওই যে সানি কাটা মেশিন আছে না, ওই মেশিনে সানি কাটতে যেয়ে ডাইন হাত কেটে পড়ে গিয়েছে একবারে এক কোপে। সেই ছেলেটা আবার এই ধান তোলা কাজ করছে আমাদের সামাউলদের বাসায়। সেখান থেকে আমি আবার এক গাড়ি ভিডিও নিয়েছি, ওই ভিডিও আর এই ভিডিও একসাথে দিয়ে দেব নাকি?
হ্যাঁ, দিশানি খুব সুন্দর হেবান তাহলে।
হ্যাঁ, যেভাবে পানি বৃষ্টি শুরু হয়েছিল, মানে এই ধান বাসায় নিয়ে যাওয়া যাবে বলে মানুষ খুব চিন্তায় ছিল, কিন্তু
প্রত্যেক দিন হচ্ছে বৃষ্টি, কিন্তু আমাদের অঞ্চলে একটু বৃষ্টি কম হচ্ছে, অনেক কম হচ্ছে।
মানে অল্প জায়গা হলে এই কারণে হয় না, মানে অল্প জায়গা হলে গাড়ি ঘুরাইনো ফিরাইনো খুব জ্বালা। যাও। হইল না। জামি রাস্তা পিছনে দাঁড়া মানা। উঠে যাচ্ছে। পিছনের ওই চাকা বসে যাচ্ছে, যার ফলে গাড়ি যেতে চাচ্ছে না।